জ্যোতিষ জগতের কিংবদন্তি নায়ক, যার কথায় ও কাজে সাফল্য, যিনি আপনাদের ভাগ্যকে জ্যোতিষবিদ্যার সাহায্যে পুঙ্খানুপুঙ্খভাবে বিচার বিশ্লেষণের মাধ্যমে আপনাদের নিজেদের লক্ষ্যে তন্ত্রবিদ্যার মাধ্যমে পৌঁছে দিতে বদ্ধপরিকর, তিনি আর কেউ নন, আমাদের সকলের প্রিয় জ্যোতিষ কোহিনূর Sri Joy Sastri। আপনারা প্রতিনিয়ত ওনার অনুষ্ঠান ইউটিউব এবং ফেসবুকের মাধ্যমে দেখছেন এবং উপকৃত হচ্ছেন। এখনও যারা ওনার সাথে যোগাযোগ করেননি, ভিডিওর নিচে স্ক্রলে দুটি নাম্বার যাচ্ছে, ওই দুটি নাম্বারে কল করে ওনার সাথে যোগাযোগ করুন। ওনার কেষ্টপুর, বরানগর, নৈহাটি, করিমপুর এবং তারাপীঠে চেম্বার চলছে। উনি অত্যন্ত স্বল্প মূল্যে পুঙ্খানুপুঙ্খ বিচার বিশ্লেষণের মাধ্যমে আপনাদের ভাগ্যের দিশা বদলাতে সাহায্য করবে এবং সফল না হওয়া অবধি সর্বদা আপনাদের পাশে থাকবে।
নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার জয় শাস্ত্রী। আজকে আপনাদের কাছে যে বিষয়টি সম্বন্ধে আলোচনা করব সেই বিষয়টি হচ্ছে শুক্রের গোচরে, শুক্র গ্রহের গোচরে কোটিপতি হওয়ার সুযোগ এবং ব্যবসায় বিনিয়োগে টাকার পাহাড়ে থাকবে কোন কোন রাশির জাতক জাতিকারা। আজকে সেই সম্বন্ধে আপনাদের কাছে আলোচনা করব। শুক্র গ্রহকে প্রেম, সৌন্দর্য, সমৃদ্ধি, সম্পদ এবং বস্তুগত সুখের কারণ হিসাবে বিবেচনা করা হয়। শুক্রের রাশি পরিবর্তনের ফলে সকল রাশির উপর ইতিবাচক এবং নেতিবাচক উভয় প্রভাবই পড়বে। 15ই সেপ্টেম্বর 2025 দুপুর 12টা 23 মিনিটে শুক্র কর্কট রাশি ত্যাগ করে সূর্যের সিংহ রাশিতে প্রবেশ করবে। এই গোচর 9ই অক্টোবর 2025 পর্যন্ত কার্যকর থাকবে এবং এই সময়কালে কিছু রাশির জন্য বিশেষভাবে উপকারী হবে। সিংহ রাশিতে শুক্রের গোচর সূর্য এবং কেতুর সঙ্গে জোট তৈরি করবে, যা একটি শক্তিশালী প্রভাব তৈরি করবে বলে আশা করা যায়। এখন আমরা দেখে নেব কোন কোন রাশির জাতক জাতিকারা এই শুক্রের গোচরের ফলে উপকৃত হতে চলেছেন। প্রথম রাশি হচ্ছে মেষ রাশি। শুক্রের গোচর মেষ রাশির জাতকদের জন্য খুব ভালো হবে। এই সময়কালে মেষ রাশির জাতক জাতিকারা প্রেমের সম্পর্কে মধুরতা অনুভব করবেন। অবিবাহিত ব্যক্তিরা নতুন প্রেমের সম্পর্ক শুরু করতে পারেন। অন্যদিকে বিবাহিত দম্পতি যারা আছেন তাদের পারস্পরিক বোঝাপড়া এবং ভালোবাসা বৃদ্ধি হবে। কর্মক্ষেত্রে বিশেষ সাফল্য আসবে। নতুন বিনিয়োগের সুযোগ তৈরি হবে। বিশেষ করে পৈতৃক সম্পত্তি বা বাজি ব্যবসা থেকে লাভের সম্ভাবনা রয়েছে মেষ রাশির জাতক জাতিকাদের। কর্মজীবী ব্যক্তিরা তাদের ঊর্ধ্বতনের কাছ থেকে প্রশংসা এবং পদোন্নতি পেতে পারেন। নতুন চাকরির সুযোগের মতো বিদেশ সম্পর্কিত কাজে সাফল্যের সম্ভাবনা রয়েছে। অতিরিক্ত ব্যয় এড়িয়ে চলুন এবং স্বাস্থ্যের প্রতি যত্ন নিন। এই মেষ রাশির জাতক জাতিকারা, এই গোচর মেষ রাশির জাতক জাতিকাদের সামাজিক প্রতিপত্তি এবং আর্থিক অবস্থার উন্নতি করবে। এরপর যে রাশিটির কথা বলবো সেটি হচ্ছে তুলা রাশি। শুক্রের গোচরের ফলে এই তুলা রাশির জাতক জাতিকাদের জন্য খুবই শুভ হবে, কারণ শুক্র আপনার রাশির অধিপতি। এই সময়কালে তুলা রাশির জাতক জাতিকারা আর্থিক সুবিধা, সামাজিক প্রতিপত্তি এবং তাদের ইচ্ছা পূরণের সুযোগ পাবেন। কর্মজীবী ব্যক্তিরা কর্মক্ষেত্রে পদোন্নতি এবং তাদের বেতন বৃদ্ধি হওয়ার সম্ভাবনার যোগ প্রবল। সহকর্মী এবং ঊর্ধ্বতনদের সাথে আপনার সম্পর্ক খুব ভালো হবে এবং যা কর্মক্ষেত্রে আপনার কর্মক্ষমতা উন্নত করবে। বিনিয়োগ করে আপনি ভালো রিটার্ন পাবেন। প্রেমের জীবনেও ইতিবাচক পরিবর্তন আসবে এবং আপনার সঙ্গীর সঙ্গে সময় কাটালে সম্পর্কের মধ্যে মধুরতা আসবে।
স্বাস্থ্যের দিক থেকে মানসিক শান্তি এবং শারীরিক শক্তি বৃদ্ধি পাবে। তুলা রাশির জাতক জাতিকারা এই সময়কালে তাদের পরিকল্পনা বাস্তবায়িত করতে সফল হবেন। এরপর যে রাশিটির কথা বলবো সেটি হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য শুক্রের গোচর কেরিয়ার এবং ব্যবসায় অগ্রগতির সময় বয়ে আনবে। কর্মজীবী ব্যক্তিরা নতুন চাকরি বা যারা চাকরি করছেন বা পুরনো চাকরি যারা করছেন সেই চাকরিতে পদোন্নতির মতো নতুন সুযোগ আপনারা পেতে পারেন। বেকারত্বের পরিস্থিতির উন্নতি হবে এবং বিদেশ সম্পর্কিত কাজে সাফল্য আসবে। এই সময়কালে যারা ব্যবসা করছেন ব্যবসায়ীরা ভালো লাভ করবেন, বিশেষ করে যারা অংশীদারিত্বের কাজ করেন। আর্থিক পরিস্থিতি শক্তিশালী হবে। পৈতৃক সম্পত্তি বা অপ্রত্যাশিত উৎস থেকে আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। পারিবারিক জীবন সুখ শান্তিতে ভরে উঠবে এবং প্রবীণ যারা বয়স্ক লোক আছেন তাদের সাথে আপনাদের এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সম্পর্কের উন্নতি হবে। দীর্ঘদিনের স্বাস্থ্য সমস্যা যদি থেকে থাকে এই সময় আপনাদের সমাধান হয়ে যাবে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এই গোচর তাদের প্রতিযোগিতামূলক জায়গায় এগিয়ে রাখবে এবং সুযোগের সদ্ব্যবহার করা উচিত হবে এই সময়। এই তিন রাশির শুক্রের গোচরের ফলে ভালো সময় যাবে। তা আজকের আপনাদের কাছে আমার অনুষ্ঠান এইটুকুই। আমি আমার অনুষ্ঠান দেখতে থাকুন, আমি আরও ভালো ভালো অনুষ্ঠান আপনাদের কাছে তুলে দেব, যাতে আপনারা আপনাদের নিজেদের রাশি সম্বন্ধে জানতে পারেন যে আমাদের সময়টা কখন ভালো যাচ্ছে, কখন খারাপ যাচ্ছে। তার জন্যই আমার এই অনুষ্ঠানগুলো আপনাদের কাছে তুলে দিচ্ছি। আপনারা আমার অনুষ্ঠান দেখতে থাকুন। আর যদি যোগাযোগ করার ইচ্ছা থাকে তাহলে আমার স্ক্রলে নাম্বার যাচ্ছে, সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। নমস্কার, জয় মা তারা, কৃপা হি কেবলম।